কোষ্ঠকাঠিন্য ঘরোয়া সহজ সমাধান। আপনি কি এমন অনুভব করছেন যে আপনার পেট ফোলা, হালকা ব্যথা বা পায়খানা ঠিকমতো হচ্ছে না? প্রতিদিন এই সমস্যার সঙ্গে আপনাকে লড়াই করতে হচ্ছে? কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন শুধু অস্বস্তি নয়, দীর্ঘমেয়াদে এটা আপনার স্বাস্থ্যের জন্য কিন্তু নানাবিধ ঝুঁকিও তৈরি করতে পারে। আজকের ভিডিওতে আমরা একটু সহজভাবে জানার চেষ্টা করব যে এই কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন কেন হয়, এর ঘরোয়া সহজ সমাধান কি এবং কিভাবে প্রতিদিন আমরা এটাকে রোধ করতে পারি। একদম সহজ ভাষায় আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। কোষ্ঠকাঠিন্য কি? কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন হলো সপ্তাহে দুইবার বা তার কম পায়খানা হওয়া। উপসর্গগুলো কি হতে পারে? পেট ফোলা, পেটে চাপ দিলে ব্যথা, হালকা ক্লান্তি। এটা সাধারণত হঠাৎ শুরু হয় না, ধীরে ধীরে আপনার বাওয়েল হ্যাবিট কিন্তু আস্তে আস্তে কাজ করা শুরু করে। কোষ্ঠকাঠিন্যের প্রধান কারণ কি হতে পারে? প্রধান একটি কারণ হচ্ছে ফাইবার কম খাওয়া বা আঁশযুক্ত খাবার কম খাওয়া, যেমন শাক, ডাল, ফলমূল, সবজি, এগুলো কম খেলে কিন্তু আপনার হজমের প্রক্রিয়াটি ধীর হয়ে যায়। পানি কম পান করলেও কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য হতে পারে, কারণ আপনার শরীর যখন ডিহাইড্রেটেড হয়ে যায় তখন কিন্তু বাওয়েল মুভমেন্টটা কঠিন হয়ে যায়। শারীরিক অ্যাক্টিভিটি কম হলেও কিন্তু কোষ্ঠকাঠিন্য হতে পারে। বেশি বেশি বসে থাকা বা ব্যায়াম না করা, এ সমস্ত কারণে কিন্তু আপনার পেটের পেশি দুর্বল হতে শুরু করে, আর সেটাও কোষ্ঠকাঠিন্যের জন্য দায়ী হতে পারে। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকেও কোষ্ঠকাঠিন্য হতে পারে, যেমন পেইন কিলার, আয়রন ট্যাবলেট, এগুলো যারা দীর্ঘদিন খান তাদেরও কিন্তু কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। এছাড়াও স্ট্রেস এবং লাইফস্টাইল, আপনার যদি ঘুম কম হয়, মানসিক চাপ বেশি থাকে, সেখান থেকেও কিন্তু কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। ঘরোয়া সহজ সমাধান কি? ঘরোয়া সহজ সমাধান হচ্ছে Fibre-rich Diet খাওয়া, অর্থাৎ যে সমস্ত খাবারে প্রচুর আঁশ বা ফাইবার আছে সেগুলো খাওয়া, যেমন শাক, ডাল, ফল, এগুলো নিয়মিত খাওয়া। খোসা সহ ফল যেমন আপেল, নাশপাতি, এগুলো কিন্তু কনস্টিপেশন কমাতে খুব ভালো কাজ করে। পর্যাপ্ত পরিমাণ পানি আপনাকে কিন্তু প্রতিদিন পান করতে হবে। দিনে অ্যাটলিস্ট 2 থেকে 3 লিটার পানি আপনাকে খেতে হবে। আপনি আপনার সকালটা শুরু করতে পারেন এক গ্লাস কুসুম গরম পানি বা এক গ্লাস লেবু পানি দিয়ে, যেটাও কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের প্রবলেমটি দূর করতে আপনাকে সাহায্য করতে পারে।
নিয়মিত এক্সারসাইজ করতে হবে, প্রতিদিন হাঁটা, হালকা যোগ ব্যায়াম, এগুলো কিন্তু কোষ্ঠকাঠিন্য কমাতে হেল্পফুল। এগুলোতে পেটের পেশি সক্রিয় থাকে এবং বাওয়েল মুভমেন্টটাও কিন্তু সহজ হয়। Natural Laxative যেমন আখরোট, প্রুন, চিয়া সিড, এগুলো কিন্তু Natural Laxative হিসেবে কাজ করতে পারে এবং প্রয়োজন হলে আপনি ডক্টর অ্যাপ্রুভড ল্যাক্সেটিভও কিন্তু সীমিত সময়ের জন্য ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই যে কোনো ল্যাক্সেটিভ খাওয়ার আগে ডক্টরের সাথে কনসালটেশন মাস্ট। সময় মতো টয়লেটে যান। অনেকেরই একটা ব্যাড হ্যাবিট থাকে পায়খানা চেপে রাখা, এটা করা যাবে না। আপনার যখন বাওয়েলের মুভমেন্টটা আসবে, আপনার যখন পায়খানা করার মতো একটা সিগন্যাল বডিতে আসবে, তখন কিন্তু দেরি করা যাবে না। পায়খানা আটকে রাখার হ্যাবিটটাও খুব খারাপ একটি অভ্যাস, এটাও কিন্তু আপনার কনস্টিপেশনের জন্য দায়ী হতে পারে। এবং আরেকটি জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে যে টয়লেটে অতিরিক্ত সময় কিন্তু বসেও থাকা যাবে না। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আপনাকে বাওয়েলের কাজটি সেরে ফেলতে হবে। কিছু প্রতিরোধমূলক টিপস। প্রতিরোধমূলক টিপস হচ্ছে কি কি, যেমন প্রসেসড ফুড বা প্রক্রিয়াজাত খাবার কিন্তু আপনাকে কম খেতে হবে, এগুলো পারলে অ্যাভয়েড করতে হবে। অবশ্যই কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকতে হলে আপনাকে কিন্তু স্ট্রেস বা মানসিক চাপকে কমাতে হবে, স্ট্রেস ম্যানেজমেন্ট শিখতে হবে এবং সে কারণে নিয়মিত আপনাকে ডিপ ব্রিদিং এক্সারসাইজ প্র্যাকটিস করতে হবে, মাঝে মাঝে মেডিটেশন করতে হবে, আর 7 থেকে 8 ঘন্টা রাতের ঘুমটা হওয়ার কিন্তু কোনো বিকল্প নেই। স্লিপ হাইজিন মেনে চলতে হবে এবং রাতে একটা ভালো ঘুম আপনাকে এনশিওর করতে হবে যদি আপনি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে দূরে থাকতে চান। এবং প্রতিদিন ছোট ছোট হ্যাবিট তৈরি করুন, যেমন আমি প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করব, নিয়মিত হাঁটবো, এই অভ্যাসগুলো আপনাকে অবশ্যই তৈরি করতে হবে। ক্রনিক কনস্টিপেশন এবং কিছু সতর্ক বার্তা। ক্রনিক কনস্টিপেশন বলতে আমরা কি বুঝি? অর্থাৎ একটু দীর্ঘমেয়াদে কনস্টিপেশন। কনস্টিপেশনটা যখন অনেক দিন ধরে চলছে, সেটা কিরকম, সপ্তাহে দুইবারও যদি আপনার বাউল মুভমেন্ট না হয় বা কয়েক সপ্তাহ ধরে এই ধরনের সমস্যা থাকে, সেই অবস্থাটাকে আমরা বলতে পারি ক্রনিক কনস্টিপেশন। কি কি লক্ষণ দেখলে আপনি সতর্ক হবেন? যেমন পারসিস্টেন্ট অ্যাবডোমিনাল পেইন, অর্থাৎ আপনার পেটে একটা ব্যথা হচ্ছে এবং সেই ব্যথাটা অনেক লম্বা সময় ধরেই থাকছে, অনেক দিন ধরে থাকছে। আপনার পায়খানায় রক্ত বা অস্বাভাবিক তরল যদি আপনি দেখতে পান, যদি হঠাৎ করে আপনার ওজন কমে যায়, এই ধরনের সমস্যা যদি ক্রনিক্যালি হয়, অর্থাৎ লম্বা সময় ধরে আপনি দেখেন, তখন কিন্তু আপনাকে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলতে হবে।
ক্রনিক কনস্টিপেশনের কিছু ঘরোয়া সমাধান, অর্থাৎ দীর্ঘমেয়াদে যে কনস্টিপেশনটা হয় সেইটার ঘরোয়া সমাধানগুলো কি কি হতে পারে। এক্ষেত্রেও একই জিনিস, Fibre-rich Diet বা আঁশযুক্ত খাবার আপনাকে খেতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। আরেকটি জিনিস, আপনার খাবারে আপনি নিয়মিত প্রোবায়োটিক্স রাখার চেষ্টা করবেন। খুব ভালো প্রোবায়োটিক্স হচ্ছে ইয়োগার্ট বা টক দই অথবা fermented food. Regular bowel schedule আপনাকে তৈরি করতে হবে। সিম্পল ওয়াকিং, স্ট্রেচিং এই ধরনের ব্যায়ামও কিন্তু ক্রনিক কনস্টিপেশন কমাতে সাহায্য করে। ঘরোয়া উপায়গুলো সহ ডেইলি রুটিন মানলে অনেক ক্রনিক কেসও কিন্তু ম্যানেজেবল হয়ে যায়। কোষ্ঠকাঠিন্য খুব সাধারণ একটি সমস্যা, কিন্তু এটা অস্বস্তিকর। Fibre-rich Diet বা আঁশ সমৃদ্ধ খাবার, পর্যাপ্ত পানি, হালকা ব্যায়াম এবং নিয়মিত একটা বাওয়েল রুটিন, এই কম্বিনেশনই আপনার সমস্যার মূল সমাধান হতে পারে। আজ থেকেই শুরু করুন, ধীরে ধীরে আপনার বাওয়েল হ্যাবিটও সুস্থ হয়ে যাবে। নিজেকে অবহেলা করবেন না, মনে রাখবেন ছোট ছোট পরিবর্তনেই বড় পার্থক্য আসে। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি Healthy Lifestyle simplified. আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.